শুনানি হলো অমিত কুমার ধর এবং বাকি দুজন কি কদিনের জেলে বাজে তোর কি হলো কি শুনানি হলো কথা হচ্ছে এই মামলায় আগে কয়েকজন ধরা পড়ে এবং যেহেতু ধরা পড়ে তাদের ডেটটা হয়েছে তিন তারিখ খুব স্বাভাবিকভাবে তিন অফ জুলাই খুব স্বাভাবিকভাবে ওরা আমাদের আগে এসছে ফলে আজকে আমার বেল চাওয়াটা মানে হচ্ছে চৌদ্দ দিন আমার কাস্টে থাকা নেক্সট ডে সেই জন্য আমরা আজকে বেল না চেয়ে মেডিকেল গ্রাউন্ডে আমরা বলেছিলাম যার যার শারীরিক প্রতিবন্ধকতা যা যা আছে এবং যারা যারা যে ডাক্তারের কাছে দেখান সেই প্রেসক্রিপশানগুলো দেওয়া এবং আমাদের অমিতবাবুর কোমরে বেল্ট না হলে উনি কমফোর্টেবল ফিল করেন না এবং কমোট এবং যাতে একটা মেডিকেটেড বেড হয় তার জন্য আমরা প্রেয়ার করেছি সাবজেক্ট টু দি অ্যাপ্রুভাল অফ দি ডক্টর কনসার্ন যারা কে দেখবেন ফলে আজকে বেল অ্যাপ্লিকেশান আমরা করিনি ডিউ টু ট্যাক্টিক্যাল নিদিন তার কারণ হচ্ছে যে একটা বেল রিজেক্ট হলে নেক্সট ডেটটা চোদ্দো দিন পরে হয় তাহলে আর তিন তারিখটা হচ্ছে চোদ্দো দিনের বহু আগে এটা আসামির যে ইন্টারেস্ট তার প্রতিকূলে তার অনুকূলে যেত না প্রতিকূলে যেত এই জন্য আজকে আমরা বিল অ্যাপ্লিকেশানটা মুভ করিনি নিই মেডিকেল গ্রাউন্ডটাকে মুভ করেছি আর আর আমাদের নিগিয়েছিল যাদের সেখানে কোনো ফুল ফুল পারপাস সার্ভার কিছুই পাওয়া যায়নি এবং এটা রুটিন ফর রুটিন রিমান্ড ফর রুটিন শেক এটা না হলে ওনাদের অফিসাররা বলতেন ওনাদের যে কেন আপনারা রিমান্ডে নিলেন না বা হেফাজতে নিলেন না এই হচ্ছে মূল ব্যাপার আর কপারেশনের দায়িত্ব তো আমার নয় কোনো অফেন্স প্রমাণ করার দায়িত্বটা যে দায়িত্ব হচ্ছে প্রসিকিউশনের আমি যদি বলে দিই যে আমি এটাকে করেছি আমি ওটাকে করি তাহলে তো সিবিআই দরকার নেই কিছু মূল ব্যাপার মুখে বলেছে যে জেলে ইন্টারগেশন করব এটা এগুলো সব ফর্মাল ব্যাপার জেলে ইন্টারগেশন করতে গেলে তারা করতে পারেন কিন্তু ওটা এটা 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 একদম ফরমাল প্রত্যেকটা ক্ষেত্রে সেটা হয়ে থাকে যে জেলে ইন্টারগেশন যেগুলো সিবিআইয়ের মামলা যেগুলো থাকে আহ পশ্চিমবঙ্গ পুলিশের ক্ষেত্রে সিআইডি মামলার ক্ষেত্রেও থাকে ওয়েস্ট বেঙ্গল পুলিশের ক্ষেত্রে সেটা থাকে না এটা হচ্ছে বেসিক ডিফারেন্স বিટવીન এখানে প্রোডাকশন আছে ওই তারিখটা উই আর ভেরি মাচ হপুল যে তিন তারিখে বেলডাও হয়েছিল চার্জ গঠন হওয়ার আগে আজকে রায়দান